আজকের এই ভিডিওতে জানতে পারবেন পঁয়ত্রিশটি গাড়ি পুরস্কার দিবে, যার মধ্যে হয়তোবা একটি গাড়ি আপনিও পেয়ে যেতে পারেন। ছয় ইরানি নাগরিকের মাথা কাটা হয়েছে। আরও জানতে পারেন ট্রাফিক জরিমানা একটু ভুলে আপনাকে ছয় হাজার রিয়াল জরিমানা দিতে হবে। জানতে পারবেন সৌদিতে দুই হাজার চব্বিশ সালে এক বছরের মধ্যে সৌদিকরণের যে পার্সেন্টেজটা সেটা কত হয়েছে, কতজন লোক নিয়োগ দেওয়া হয়েছে, এটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিন্স তুর্কি আল শেখ, তিনি পঁয়ত্রিশটি গাড়ি গিভওয়ে দিবে, যেটা টুইটারে তার নাম দিয়ে চার্জ দিয়ে পেয়ে যাবেন আপনারা। টুইটারে পোস্ট করছে এবং তিনি সেখানে বলে দিয়েছে পঁয়ত্রিশটি গাড়ি তিনি গিভওয়ে দিবে, অর্থাৎ পুরস্কার দিবে। তার জন্য আপনাকে দুইটি ছোট্ট কাজ করতে হবে। এক, এখানে বলা হয়েছে আপনাকে এই যে রিয়াদ সিজন, এই রিয়াদ সিজনে যেখানে যাবেন, যারাই যাচ্ছেন বা যারা এখনো চিন্তা ভাবনা করছেন যে যাবেন, তারা সেখানে গিয়ে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ভিডিও করবেন এবং এই ভিডিওটা আপনাকে যেটা করতে হবে, আপনার টুইটার অ্যাকাউন্টে আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার সময় ওই ভিডিওতে আপনি হ্যাশট্যাগ লাগবেন মুসাব মুসাব্বল রিয়াদ। এই হ্যাশট্যাগটা দেওয়ার পরে আপনি ভিডিওটা পোস্ট করবেন টুইটারে। যারা রিয়াদে অবস্থান করছেন তারা চাইলে সবচাইতে বেশি করতে পারেন এবং এখানে আপনার এই ভিডিওতে যাচাই করা হবে যে সবচাইতে কোন জিনিসটা আপনার ভিডিওতে আকর্ষণভাবে ফুটে উঠছে, তার জন্য আপনি একটি গাড়ি পুরস্কার পাবেন। তার দেরি কিসে, প্রবাসীরা যারাই আছেন দ্রুত করুন, আমাকে নক দিতে পারেন, আমি আপনাকে টুইটার অ্যাকাউন্ট খুলে দেব, খুলে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপলোড দেবেন। হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো। আজকে দ্বিতীয় নিউজটি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছয় ইরানের নাগরিক যারা সৌদিতে অবস্থান করছেন তারা মাদক নিয়ে ব্যবসা করতেন। আপনারা জানেন এই দেশে ইয়াবা বলেন, হিরোইন বলেন, অন্যান্য যেসব মাদক দ্রব্য আছে তার কিন্তু কঠিন আইন। প্রায় সময় আপনাদেরকে ভিডিওতে বলি, দেখেন এখানে নিউজটি দেখেন, ছয় জনের মাথা কাইটা ফেলা হয়েছে, একবারে কাইটা দিছে মাথা, তারাই নেশাদ্রব্য বিক্রি করার কারণে। ট্রাফিক থেকে আসছে মোড় থেকে, যেখানে বলা হয়েছে রেড লাইট ভাঙ্গার কারণে, অর্থাৎ আপনাকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। তাই রেড লাইটটি অবশ্যই অবশ্যই আপনি চেক দিবেন, যাতে করে রেড লাইটটি ভাঙ্গা না থাকে, সচল থাকে, তাহলে আপনি এই ছয় হাজার রিয়াল থেকে বাইচা যাবেন। নিউজের সব কিছু সহ দেখতে পাচ্ছেন সৌদিকরণের যে পঁয়তাল্লিশ পার্সেন্ট তারা যে প্রাইভেট সেক্টরে তারা বেতন বৃদ্ধির জন্য একটু ঘোষণা দিয়ে দিয়েছে, সেখানে তারা বিস্তারিত কিছু উল্লেখ করা হয়েছে। বেসরকারি খাতে, অর্থাৎ বেসরকারি খাতে প্রাইভেট সেক্টরে শুধুমাত্র সৌদিতে যেই সংখ্যা যারা কাজ করেন সৌদি নাগরিক প্রায় দুই দশমিক চার মিলিয়ন লোক কর্মস্থানে যোগ দিয়েছেন এবং কাজ করতেছে প্রাইভেট সেক্টরে পুরো সৌদি আরব জুড়ে। মধ্যে শ্রমবাজারেই আছে তিন লাখ একষট্টি হাজার সৌদি নাগরিক, পুরুষ এবং মহিলা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জন্য একটা স্ক্রিনশট বাংলায় ট্রান্সলেট করে স্ক্রিনশটটা নিয়েছি, আপনারা বাংলায় পড়ে নিতে পারেন। এখানে দেখেন বর্তমানে সৌদিতে বেকারত্বের হার থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, যা এখানে উল্লেখ করে দিয়েছে জি টোয়েন্টি, অর্থাৎ জি টোয়েন্টি যে সম্মেলন হয় এই সম্মেলনে যতগুলো দেশ অংশগ্রহণ করে সকল দেশের মধ্যে পঞ্চম স্থানে আছে এবং ওয়ার্ল্ডের মধ্যে সতেরো নম্বরে আছে তারা, এটা উল্লেখ করে দিয়েছে এখানে। আজকের ভিডিওটি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই তথ্যটি জানতে পারে।